আপনার ফোনের ইন্টারনেট প্রচুর স্লো চলছে, ফেসবুক ইউটিউব দেখতে দেখতে হঠাৎ করে কিন্তু আটকে যাচ্ছে, ঠিক আছে? এই আটকে যাওয়া কিংবা কোনো কিছু কাজ করছেন, হঠাৎ নেটওয়ার্ক প্রচুর স্লো, যা আপনি কোনোভাবেই মেনে নিতে পারছেন না। আজকে আমি দেখাবো আপনার 4G সিমটাকে আপনি কিন্তু 5G 6G স্পিডে নেট ইন্টারনেট আপনি কিভাবে বাড়াবেন। একেবারে 5G স্পিডে চলবে আপনার ফোনের ইন্টারনেট। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে আপনার ফোনের যে সেটিংটা রয়েছে, এই সেটিংয়ে আপনি আসবেন, ঠিক আছে? আমরা সেটিংয়ে চলে এসেছি। এখানে আসার পর যে নেটওয়ার্ক ইন্টারনেট বলে যে অপশনটা রয়েছে, এই নেটওয়ার্ক ইন্টারনেট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে নেওয়ার পর যে সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক যে জিও অপশনটা রয়েছে, যে যেহেতু আমার ফোনে সিম জিও রয়েছে তার জন্য আমার সিম জিও দেখাচ্ছে। তো সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক জিওতে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে নেওয়ার পর যে আপনার ফোনের নাম্বারটা এখানে চুজ করে নিতে হবে যেটাতে ইন্টারনেট আপনি ব্যবহার করছেন। আমরা এটাকে চুজ করে নেব, ঠিক আছে? এখানে চুজ করে নেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করে দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম বলে যে অপশনটা রয়েছে, এই অ্যাক্সেস পয়েন্ট নেমে আপনি এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর যে জিও 4 জিও অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করে নেওয়ার পর একটু নিচে স্ক্রল ডাউন করুন, যে এপিএন পোর্টাল যে অপশনটা রয়েছে এই এপিএন পোর্টালে আপনি ক্লিক করে প্রত্যেকটা ফোনে IB6 করা থাকে। তা আপনি কি করবেন, IB4 বা IB6 আপনি এখানে ক্লিক করবেন। এটাতে আপনি ক্লিক করে নেওয়ার পর এই যে এপিএন রোমিং প্রোটোকল যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করে IB4 যে অপশনটা রয়েছে সেটাকে আপনি IB6 করে দেবেন। এই অপশনটা চালু করার পর আপনার ফোনের ইন্টারনেট কিন্তু দ্বিগুণভাবে বাড়বে। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই করে রাখবেন, কারণ পরবর্তী।